শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে। এবারের বিষয় আনন্দরূপিণী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়, দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, পরের অংশ। বাগবাজারের বাড়ির বৈকালিক আনন্দবাজারের একটি রেখাচিত্র দিয়েছেন শঙ্করী প্রসাদ বসু। স্বামী নির্লেপানন্দের দেবী অঘোরমণি পুস্তিকা অবলম্বন করে সারদা দেবীকে কেন্দ্র করে সে আসরে উপস্থিত থাকতেন বাবুরাম মহারাজের মা, বলরাম জায়া, শ্রীমগৃহিণী, যোগিন মা, গোলাপ মা, গৌরী মা, গোপালের মা, নিবেদিতা এবং আরও অনেকে। একবার গোলাপ মা তার জামাতা পাথুরিয়াঘাটার রাজা সৌরিন ঠাকুরের বাড়ি থেকে নানা রকম পিতলের গয়না এনে শ্রীমতী লক্ষ্মীকে সাজালেন বৃন্দদূতী। নূতন কাপড়ে আর পিতলের বাল্য হার, অনন্ত বাজু ও রূপোর পায়জোরে সুন্দর লক্ষ্মী দেবী আরও অপরূপা হয়ে উঠলেন। সেই সাজসজ্জা করে চলল বৃন্দার পালা কীর্তন। জয় মা।